ভাবুন তো, একজন মানুষ যিনি ইসলামকে ধ্বংস করতে বের হয়েছিলেন, হাতে ছিল তলোয়ার, উদ্দেশ্য ছিল একজন নবীকে হত্যা করা। কিন্তু কিছু সময় পর এই মানুষটিই হয়ে গেলেন ইসলামের সবচেয়ে শক্তিশালী রক্ষক। প্রশ্ন হল, কি এমন ঘটেছিল যা একজন কাফিরের হৃদয় উল্টে দিল? কোন কথা, কোন আয়াত এক মুহূর্তে বদলে দিল পুরো জীবন? আজকের এই সত্য গল্পটি শুনলে আপনি বুঝবেন, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন, সে যত দূরেই থাকুক না কেন। মক্কার সেই সময়টা ছিল খুব কঠিন। ইসলাম তখন দুর্বল, মুসলমানরা নির্যাতিত, আর কুরাইশদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। এই সময় একজন মানুষ ছিলেন শক্তিশালী, প্রভাবশালী, ভয়ঙ্কর রাগী। তার নাম উমর ইবনুল খাত্তাব। তিনি তখনও মুসলমান ছিলেন না, বরং ইসলামের ঘোরতর শত্রু। সহি হাদিসে বর্ণিত আছে, একদিন উমর রাদিয়াল্লাহু রাগে ফেটে পড়লেন। তিনি সিদ্ধান্ত নিলেন, আজই মোহাম্মদকে হত্যা করব, এই ফিতনার শেষ করব। হাতে নিলেন তলোয়ার, চোখে আগুন, হৃদয়ে ঘৃণা। পথে যেতে যেতে একজন মানুষ তাকে থামাল, বলল, ওমর, প্রথমে নিজের ঘর সামলাও, তোমার বোন আর ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে ওমরের রাগ আরও বেড়ে গেল। তিনি সোজা গেলেন বোনের বাড়িতে। বোনের ঘরে সেই মুহূর্ত, ঘরের ভেতর থেকে কোরআনের তিলাওয়াত শোনা যাচ্ছিল। ওমর দরজায় ধাক্কা দিলেন। ভেতরে ঢুকেই তিনি চিৎকার করে উঠলেন, তোমরাও ইসলাম গ্রহণ করেছ? রাগের মাথায় তিনি তার বোনকে আঘাত করলেন, রক্ত ঝরতে লাগল। কিন্তু সেই রক্তের ফোঁটাগুলোই উমরের হৃদয়ে প্রথম ফাটল ধারাল। তার বোন কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, আর তুমি যা ইচ্ছা করো, আমরা সত্য ছেড়ে যাব না। এই দৃঢ়তা, এই সাহস, উমরের হাত কাঁপতে লাগল। তিনি বললেন, যে কাগজটা পড়ছিলে ওটা আমাকে দাও। বোন বললেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, আগে গোসল করো। উমর গোসল করলেন, তারপর হাতে নিলেন সেই কাগজ, সেই আয়াত যা জীবন বদলে দিল। তিনি পড়তে শুরু করলেন, তহা, আমি কুরআন অবতীর্ণ করেছি তোমার উপর যাতে তুমি কষ্টে পড়ো না। সূরা তহা ১ থেকে ২। তারপর পড়লেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মৃতির জন্য নামাজ কায়েম করো। সূরা তহা ১৪। এই আয়াতগুলো তলোয়ারের চেয়েও ধারালো হয়ে উমরের হৃদয়ে আঘাত করল। তার চোখ ভিজে গেল। তিনি বললেন, এই কথা কোনো মানুষের হতে পারে না।
এই মুহূর্তেই উমরের হৃদয়ে আলোর প্রবেশ ঘটল। ইসলাম গ্রহণ। উমর রাদিয়াল্লাহু তখনই বের হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, এই লোক তো ইসলাম ধ্বংস করতে এসেছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও। উমর সামনে গিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর রসুল। মক্কার আকাশ কেঁপে উঠল আল্লাহু আকবার ধ্বনিতে। এই ঘটনাটি সহি বুখারিতে বর্ণিত। ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, উমর রাদিয়াল্লাহু কি হেদায়েতের যোগ্য ছিলেন? তিনি কি পাপহীন ছিলেন? না, কিন্তু আল্লাহ তাকেই বেছে নিলেন। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান। সূরা বাকারা 213। এই গল্প আমাদের কি শেখায়? আপনি যত বড় গুনাহগারী হন, আপনি যত দূরে থাকুন, আপনার অতীত যত অন্ধকারী হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আরেক আয়াতে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53। উমর রাদিয়াল্লাহুর মতো একজন কাফির যদি হেদায়েত পেতে পারেন, তাহলে আমরা কেন নিরাশ হব? হয়তো আজ এই ভিডিওটি আপনি এমনি এমনি দেখছেন না, হয়তো আল্লাহ আপনাকেও ডাকছেন, হয়তো আপনার জীবনেও একটি তহা মুহূর্ত দরকার। আজ যদি চোখ ভিজে যায়, তাহলে জানবেন এটা আল্লাহর রহমতের ডাক। হে আল্লাহ, আমাদের হৃদয় খুলে দিন, যেভাবে উমর রাদিয়াল্লাহুর খুলে দিয়েছিলেন। আমিন। আপনি যদি চান এমন সত্য ইসলামিক গল্প যা হৃদয় নাড়া দেয়, জীবন বদলায়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি অন্তত একজন মানুষের সাথে শেয়ার করুন, হয়তো তার জীবন বদলে যাবে।